সোমবার সকাল 10টা 30 মিনিট নাগাদ প্রবল ঝড় বৃষ্টির মধ্য দিয়ে কৈলাশহর পাইতর বাজার পদ্মেরপাড় এলাকায় এলাকাবাসী একত্রিত হয়ে পথ অবরোধ করেন। জানা যায়, বিগত বহুদিন ধরে কৈলাশহর পুর পরিষদের অধীনে পদ্মেরপাড় এলাকায় বেশ কয়েকটি রাস্তার বেহাল দশা। কিন্তু এ বিষয়ে এলাকাবাসী একাধিকবার কৈলাশহর পুর পরিষদকে জানানোর পরও কাজের কাজ কিছুই হয়নি। তাই আজ এক প্রকার বাধ্য হয়ে ওই মহিলারা একত্রিত হয়ে কৈলাশহরে প্রবেশের মূল সড়ক অবরোধ করেন। অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন থেকে শুরু করে পথচারীরা। অবরোধকারীদের দাবি, যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হচ্ছে, ততক্ষণ তাদের এই অবরোধ চলবে। কিন্তু খবর লেখা পর্যন্ত কৈলাশহর পুর পরিষদের কোনো আধিকারিক ঘটনাস্থলে আসেনি। তাই সাধারণ পথ চলতি মানুষ ঝড় বৃষ্টিতেই সমস্যার সম্মুখীন হচ্ছেন।
মহিলাদের নিয়ে রাস্তা রোকো অভিযান চলছে। আমাদের পদ্মেরপাড়ের রাস্তাগুলো, এই যে পদ্মেরপাড়ের রাস্তা যে আছে, এটা কোনো নির্মাণের কোনো উদ্যোগ নেই এবং এখানে গলিতে আমাদের রিক্সা পর্যন্ত যায় না, টুকটুকি পর্যন্ত যেতে পারে না। এবং এটা শহরের ভিতরে থাকি আমাদের এখন গ্রামের মতন অবস্থা এখন হয়েছে। আমাদের পদ্মের পাড়ের মধ্যে এই অবস্থা এবং এখানে পদ্মদিঘির লগে যে রাস্তাঘাটগুলা কোনো নির্মাণের কোনো নেই গভর্নমেন্টের, মিউনিসিপ্যালিটি। এবং এখানে আমাদের স্ট্রিট লাইট থাকে না, সবসময় অন্ধকার থাকে। শহরে থাকিও আমরা শহরকে তো আমরা টাকা দেই, কিন্তু আমাদের পরিষেবা কিছুই পাই না। এখন আমাদের যে কালীপুরে যে আমাদের মারুতি সংলগ্ন যে রাস্তা আছে, এই রাস্তা এখন খারাপ অবস্থার মধ্যে আছে, চলার মতো কোনো রাস্তা নাই। এটা নির্মাণ করে না। এখানে কালভার্ট এটার প্রয়োজন আছে, এটাও করে না। এখানে আমাদের চন্দ্র সিংয়ের বাড়ির লগে যে গলি রাস্তা, এই গলি রাস্তা এখনও কার্পেটিং মেটালিংয়ের খুব প্রয়োজন আছে এবং রাস্তাঘাটের দিকে কোনো চলার মতো উপযুক্ত না। বিশেষ করে আমাদের পদ্মেরপাড়ের এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যে বিএড কলেজে যাই, এই রাস্তার অবস্থা খুব খারাপ অবস্থা, মহিলাদের দুরবস্থা, একটা রুগী নিয়ে যাইতে পারি না, যে অবস্থা এখন মহিলাদের কান্না হইতেছে। এখানে খরচা করিয়া যারা বাড়িতে আইতে পারে না, টুকটুকি আইতে চায় না এবং রুগী নিয়ে যেতে পারে না। এর মতো অবস্থায় আজকে আমরা সব মহিলাদের মিলিয়ে তারা আজকে এই যে রাস্তা রোকো অভিযান করছে এবং এটা আজকে আমরা টোকেন এটা করতেছি, এটা পরবর্তী সময় যদি গভর্নমেন্ট যদি এটা পদক্ষেপ না নেয়, আরো বৃহত্তম আকারে আমরা
পুর পরিষদের কোনো আধিকারিক কি আইছে এখন পর্যন্ত?
হ্যাঁ?
পুর পরিষদের কোনো আধিকারিক আইছে?
কেউ আসেনি। হ্যাঁ, কেউ আসেনি এখানে। আমাদের দাবি যখন আমাদের কাছে আছে, কেউ এখানে আসেনি এখন পর্যন্ত। পুলিশ প্রশাসনের থাকে, পুলিশের জন দেখেছি। এখন আমরা আজকে রাস্তা এখানে লাইটও থাকে না, লাইট থাকে না, বিশেষ করে মিউনিসিপ্যালিটির লাইটই নেই। যে অবস্থা এখানে, এই অবস্থার মধ্যে আমরা এই আন্দোলন করছি।
Thank you.
Bureau report, সত্যের খোঁজ 24 ঘন্টা।